সময় কিভাবে আর্কিটেকচার যে এত সুন্দরভাবে কনস্ট্রাকশন করছে, এত সুন্দরভাবে করছে, মানে কত পাশ। যাইতাছি, ওখানে যাইতাছি যে ত্রিপুরার রাজা যারা এই রাজ্য চালাইছে বা এই দেশ চালাইছে এক সময়ে, তাদের যে রাজার বাসভবন, যেখানে রাজা থাকতো, রাজার পরিবার নিয়ে থাকতো, অমরপুরের অমর মাণিক্য যে, উনার বাসভবনে যাইতাছি, দেখতাছি।
Lei yang ding kheno tabo Pala thangha, ta oro se konama.
biyang bo.
Already su lei nukhoi tong ha, o saka o bolong ma khe.
Oh, today we are going.
Su lama haya, kwlainai si hoi. But lele, o muya kho na. Chini bubagra Omor Manikya ni age Rajbari kwchang.
Ono pura video khaidi lama no do, lama no video ma khanai. Lama no pura bui bahai khe Bui bahai khe bono area no capture khai.
lama naidi. Chini bubagra ni omo nuyungma lama bwswk kotor. Kwrwi kha. Ulei sokphai ha. Omo kaisa no tongruk sibo last paithak. Omo kaisa no paithak.
অমর মাণিক্য শুনছি, দূর কাগজ, বই কলমে লেখা।
অমর মাণিক্য।
হ্যাঁ।
রাজা।
রাজা।
আচ্ছা, আচ্ছা। এটা কবে বানাইছে?
অনেক আগে, আমরা জন্মের আগে।
আমরা জন্মের আগে।
আমরা কোথায়? আমরা বাপ দাদার আমলে।
বাপ দাদার আমলে অমর মাণিক্য বানাই গেছে না? আচ্ছা। এটা তো অনেক জায়গা আসলো এরিয়া, এটা কিন্তু সব দখল করে লেগে আসতেছে, প্রচুর জায়গা আসলো।
না, এদিকে মাঠ দিয়ে, এবার কিছু এদিকে রোড হইব তো, কি মাঝে মাঝে। এই যে ঢুকবো গাড়ি, এই দিয়ে বাইরিব।
না, না, এটা তো এই যে জায়গাটি আছে, বাজারের যে জায়গাটা, তো এটা ফার আসলো।
ফার আসলো, এটা যার যার জোতের জায়গা, মাঠটা, বাকিটা রাস্তা করে নিতে আছে।
তো কাকা, আপনি জানতো কি এইটা কে বানায় দিছে?
অমর মাণিক্য শুনছি, কাগজ বইপত্র লেখা আর কি।
ওহো, বইপত্রতে পড়ছে আর কি।
অমর মাণিক্য।
হো, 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 হো। ভালোই, ভালোই।
ওখানে যে জায়গায় আছি, এটা হচ্ছে আমরা অমরপুর অমর মাণিক্যের রাজার বাড়ি, ঠিক আছে? এই জায়গাতে 1577, মানে 1500-1400 খ্রিস্টাব্দে তখনকার অমরপুরের ভিত্তে যে রাজা আসতো অমর মাণিক্য, তখনকার থেকে এই বিল্ডিং, এই জায়গাতে রাজা থাকতো। কিন্তু বিল্ডিংটা তৎকালীন সময় দেখেন, এখনও প্রায় এখন বর্তমানে মনে হয় বর্তমান সময়ে দুই তালা, তিন, এক, দুই, তিন, চার, পাঁচ, প্রায় পাঁচতলা, পাঁচতলা, ছয়তলা সমান হইব না ওখানে? Tabuk ni building compare khaikhe পাঁচতলা, কমসে কম পাঁচতলাতেও সইবা বেশি। Boro tin chal wngnai ba tei slainai ko.
Oro si ektala, oro si ektala, duitala, tintala, chartala, পাঁচ, ছয়তলা সিং নাই। ও saka tangkhe. ঠিক আছে? তে দেখেন, এদের অবস্থা, ওখানে মানুষে দখল করতে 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 পুরাই মোটামুটি দখল করে লাইছে। ওখানে আওয়ার রাস্তা পর্যন্ত নাই। এটা একটা অমরপুরের গর্ব। এটা যদি চাইতো সরকার, এটারে ইয়া করে সে একটা মানে পর্যটন কেন্দ্র বানাইতে পারতো। অমর মানিকের একটা ইতিহাস থাকতো, এই অমরপুর রাজ্যের একটা ইতিহাস থাকতো। কিন্তু এই রাজ্যের ইতিহাস কোথাও কোনো রাজার ইতিহাস রাখার চেষ্টা করে না, ঠিক আছে? এটা এই রাজ্যের অনেকটা এমন ত্রিপুরা রাজ্য অনেক জায়গায় আছে, আপনারা জানেন। হ্যাঁ, তবে দেখতে খুবই সুন্দর লাগে। কেন দেখতেছি অনেক মানুষই, এই দেখেন প্রচুর অনেক বসবাস করে। এটা এখন খুব, ওই উপর আরেকতলা আছে, এই একটা উপরে ওই আরেকটা দেখা যায় এদিকে। হ্যাঁ, ওই উপরে এই যে আরেকটা তালা, দুই তালা, মানে তৎকালীন সময়ে দুই তালা বিশিষ্ট বিল্ডিং আসতো এটা। এটা ওখানে আওয়ার মতো রাস্তাও নাই, মানুষ এই যে দেখবো এমন নাই, ভিতরে কত বড় গুহার মতন। তো অ্যাকচুয়ালি এই জায়গা সার্ভাইভ করাটা অনেক দুর্গন্ধ, কারণ এটা অনেক কিছু রাখে তো। কিন্তু ত্রিপুরার যে অমর মাণিক্য যে ডাইনাস্টি আসলো বা অমর মাণিক্য যে সময়ে এই জায়গাতে ইয়া করতো, মানে শাসন করতো, এই দেখেন পুরা এরিয়া এখন কবজা করে লেছে, পুরা রাস্তা, আওয়া যাওয়ার রাস্তা নাই পুরা। তো এটা ত্রিপুরা রাজ্যের একটা, হ্যাঁ, ঐতিহ্যবাহী জায়গা আসলো তৎকালীন সময়ে, কতশো বছর আগে, মানে 1500 বছর, 1577 না, 1577, 1577 সালে এই রাজা আসলো, মানে 1577, জাস্ট ইমাজিন।
1577.
মানে এই সময়ে, ওই সময়ে কিভাবে আর্কিটেকচার যে এত সুন্দরভাবে কনস্ট্রাকশন করছে, এত সুন্দরভাবে করছে, মানে কত পাশ, মানে বিল্ডিং এর কত পাশ। অ্যাকচুয়ালি দেখেন, চওড়াটা দেখেন এটা বিল্ডিং এর। হ্যাঁ, তো এই কত এরিয়া, কত ইয়া, ভিতরে গন্ধর যন্ত্রণা থামাতে না, অতিরিক্ত গন্ধ, অতিরিক্ত গন্ধ। দেখুন, বিরাট বড় গুহার মতো ভিতর, কত বড় গুহা, বিরাট বড় গুহা। মানে ওই দেখেন রাজারা, এই যে তৎকালীন সময়ে যে এই জায়গার ভিতরে হারিকেল লাগতো, মানে যেটা জানতাম আর কি, ওই যে গুহাটি আছে না, এই যে এটার ভিতরে হারিকেল বা মোমবাতি যখন এমন জ্বালান বা জীবনে আমরা যে চুঙ্গি জ্বালাই, আগুন রাখতো আর কি, যাতে ঘর পরিষ্কার থাকে তৎকালীন সময়ে। এই জিনিসটা অনেক হিস্ট্রিক্যাল আছে। কত পাশ দেখেন, কত পাশ, আরে পা, জাস্ট মানিক্য ত্রিপুরা রাজার যে রাজা আসলো, রাজার বাড়ি দেখেন ওখানে কত উঁচা, এই যে জঙ্গল। কিন্তু ত্রিপুরা সরকার বা এই দেখেন কত উঁচা এখনো, বিরাট বড় উঁচা। উপরে কি আরেক তালা আসলো না? হ্যাঁ, সকালে বাহাকে কাবো। আজকে তো কতশো বছর আগের, this is phaijak. Pa.
Je khnamani, omo agi chwrai phuru story khnamani hai khe ba.
Pa, ভিতরে এত গন্ধ।
Agi chwrai phuru kahini, omo kothoma khnao. Omo Omo oro jaga no kaisa tongo. Tei boni pore yang digi tei kaisa building tongo.
এই দেখো।
Building hwn kwrwi kha tabok. Omo mainly omo hwnkhe gate wngkha. Oro hal hwnkhe omo underground si no. Bo tai khe agi chwrai phuru khwnao. Omo nok hwnkhe no omo raja dalam tongmani oro suksi boni pore bising twi khe si omo thango. Bo phano oro jaga no tabuk sei nai hwnkhe.
It's very
Omo belai khe mona. Obo light segra di. Light, light segra le light.
এত, এটার ভিতরে ওখানে যে জায়গাতে আছি আমরা, এটা হচ্ছে একটা রাজার বাড়ি, ঠিক আছে? দেখেন, রাজা রাজামলে যে কি বাড়ি করছে, এটা একমাত্র পরিচর্যার অভাবে। অমরপুরের সরকার কিংবা যদি বর্তমান ত্রিপুরা সরকার বা তৎকালীন সরকার যদি চেষ্টা করতো এটা, এই যে রাজার ঐতিহ্য যে বাড়িটা দেখেন কত পাশ, যে চাইতো, তো এটা খুব সুন্দর করে ভিতরে যাওয়া যায় না, প্রচণ্ড গন্ধ। দেখেন, বাইরে থেকে এটা দুই তলা সম্ভবত। এই দেখেন হিউজ বড়, ওই দেখেন বিরাট বড় এরিয়া উপরে। এদিকে অনেক বছর আগে, এটা অনেক বছর আগের। কিন্তু জায়গা এত এরিয়া সব মানুষ আস্তে আস্তে দখল করতে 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 সব জায়গা দখল করে নিয়েছে। এই দেখেন রাজার বাড়ি কত বিরাট, উপর আরেক তলা আসলো, উপর আরেক তলা। কিন্তু কিভাবে এটা বাড়ি করছে, এই সিম্পা কেমনে কেমনে বাড়ি করছে এটা, কিভাবে যে বাড়ি করছে এই যে রাজা উদয়পুর আছে বিভিন্ন ত্রিপুরা যে বিভিন্ন জায়গা রাজা আমলে। আসলে এটা একটা ত্রিপুরা রাজ্যে মানে অমরপুরের জন্য একটা হিস্টোরিক্যাল প্লেস কিন্তু, but unfortunately lack of awareness, lack of construction, খুব অনেক কিছুর কারণে আজকে এটা পতন প্রায় শেষ। এটা অনেক ত্রিপুরার একটা ঐতিহ্য। উপরে আরেকটা তালা আছে, এর উপরে কি আরেকটা আছে রে? কোনো Saka tei kaisa tongo hinde?
Tongo, abono hajanai rok so muthu rok bai khe siya.
Oh, saka.
Omo agi agi chwrai phuru khwnamani do. Omo twi de, omo nok saka o ya building ta. Tola o si, tola o khe si o tei kaisa ending tongo do gate. Tola o si underground si omo thung no.
Oh, acha, bo khe saka ya na?
Omo saka o bo tongo, room thangjani tongo. Haphano o tola twi de. Ha bising twi si omo no.
Oh, acha, acha. Tabok khe omong paile hata. এটা রাজার বাড়ি actually. This is my অনেক দেখেন জঙ্গল কত উঁচা, অনেক উঁচা। ওখানে বর্তমানে busuk tala wngnai ek, dui. Tabokni building bai compare khaikhe. Is the Kunal Chakma. Is the Kunal Chakma. Kunal Chakma. Another vlog, Mr. Karno is my younger brother. Active blogger also. Huh?
Bo hai sudu bo hai kaisa evidence ya do, bo hai kwbangma evidence tongo. If you want to know about the history, who ruled, who was the king?
Tei tongkho, tei tongkho, ta aswk pai rwya kho. Chini oro jaga no Omorpur o, tei jaga tongo chini tabok Bubagrani omo Rajbari, bono chwng thangwi tabok video khai chwng nailainai, bono bo.
nailainai, এই যে জায়গাটা আছে, এটা তো অমর মাণিক্য ডাইনাস্টি, অমরপুরের, অমরপুর একটা গর্ব। এটা যে একটু সুন্দর করে রাখতো, নিশ্চয়ই অনেকটাই সুন্দর হইতো। তা আমরা কপাল খারাপ, দুর্ভাগ্য, প্রশাসন থেকে শুরু করে সরকার এটার কোনো পদক্ষেপ নেয় না। এটা একটা আমাদের অমরপুরের গর্ব, অমরপুরের ঐতিহ্য, অমরপুরবাসীর জন্য এটা একটা গর্বের জায়গা। এটা অনেকটাই ডেভেলপ করতে পারতো, কিন্তু কোনো ধরনের ব্যবস্থা না নেওয়া, এটা আজকে প্রায় শেষের পথে। হয়তো বা আর এক 50-20 বছর পরে এটা নাও থাকতে পারে না, মানুষ আস্তে আস্তে পুরাটাই দখল করে নিছে। এই দেখেন এই রাস্তা, এই যে সব আসলো, এটাই এক সময়ে রাজারাই আসলো, কিন্তু আজকের দিনে সেটা আর নাই। এইভাবে আমাদের হিস্ট্রি মুছতাছে একের পর এক। This is true. ওই দেখেন উপর আরেক তালা, this is the আরেক তালা, ও this is the আরেক তালা। ওকে, এটা অনেক, এটা অ্যাবাউট তখন বর্তমানে বিল্ডিংয়ে ছয় তলার মতন হইব, পাঁচ তলা ছয় তলার মতন হইব। তো এই দেখেন আসা যাওয়ার রাস্তা পর্যন্ত নাই, মানুষ যে দেখবো এমন রাস্তা পর্যন্ত নাই। It's really মানে খুবই হতাশা করার মতন একটা বিষয়। মানুষ চারোদিকে ঘিরে এসে আস্তে আস্তে যে সব জায়গা, ঠিক আছে না? মাসি, এটা কোন রাজার গো? হ্যাঁ, হ্যাঁ, দ্বিতীয় মাণিক্য, বীর বিক্রম মাণিক্য না, এটা অমর মাণিক্য, এটা অমরপুরের রাজা তো, অমর মাণিক্য বাড়ি আসলো। তারা ওখানে পরিচর্যা নাই, আস্তে আস্তে এটা একটা ভালো একটা জায়গা, কিন্তু এটা যদি পরিচর্যা করতো বা ইয়া করতো খুব সুন্দরভাবে, যে রাস্তা নাই, রাস্তা চওড়া, মানে মানুষ যেহেতু পরিচর্যা নাই, কোনো কিছু নাই, আস্তে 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 সবাই যে যেহেতু পারতেছে দখল করতেছে, জায়গা সম্পত্তি আস্তে আস্তে দখল করতে করতে একটা সময় এটা থাকতো না, এটা শেষ হয়ে যাবে গা, স্বাভাবিক। এমন এই দেখেন কত বড় বিল্ডিং, কোনো উপরে তেঁতুল গাছ না এটা? ওই যে বিল্ডিংয়ের উপর কত বড় তেঁতুল গাছ, বাহ, এ তেঁতুল গাছ। এটা একটা সময় আস্তে আস্তে ভাঙ্গা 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 ভাঙ্গা, মনে করেন আরও 50-60 বছর, 100 বছর পরে আস্তে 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 এটা থাকতো না। এটাই স্বাভাবিক, এটা আস্তে আস্তে একদিন নাই হবে এই রাস্তা, কত চিকন একটা রাস্তা, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। বিষয়টা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।